এগারোশো টাকার প্রোডাক্ট দুইশো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা।
বউটাই Benson colour, chocolate colour, black colour, box স্লিপে কত সুন্দর একটা জুতা, ঠিক আছে, কত সুন্দর।
black colour মধ্যে আছে, খুবই সুন্দর। এক উঁচা খোঁজে একদম।
যারা উঁচা বুস্টন তাদের জন্য এই যেটা আর্টিফিশিয়াল লেদার ডক্টর শু, দেখছেন কত সুন্দর প্রোডাক্ট।
তাহলে
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে। পেন্সিল খোঁজেন যারা, পেন্সিল খোঁজেন, জুতাগুলা এরকম বাইঙ্গা পকেট দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
পেন্সিল হিল যারা চাচ্ছেন তাদের জন্য
যারা সারাদিন অফিস করে তাদের জন্য ইউজফুল।
ফর্মাল shoes.
কত সুন্দর জুতা। এই জুতাটা যারা চিনে, আসলে আমি নামটা বললাম না, এটা যারা চিনে তারা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা কিনে, ঠিক আছে। এই যে দেখেন, এখন পাইতেছেন আপনার মাত্র চব্বিশশো টাকায়।
সানি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নাকি হচ্ছে লেডিস শুজগুলো দিয়ে দিবেন আজকে?
একদম ঠিক তাই, আসলেই তাই।
আসলেই তাই, মানে বুঝছেন কিন্তু।
আমি সবসময় বুঝে শুনে কাজ করি, না বুঝে করি না।
ওকে ওকে, চলেন শুরু করে দেই।
হুম, একদম। আজকে আমরা কিছু কিছু প্রোডাক্ট আছে একদম মানে মার্কেট চ্যালেঞ্জ বলতে দুইশো নিরানব্বই টাকা, তিনশো টাকা, দুইশো নিরানব্বই টাকা শুধু সাইডি ফুটের সম্ভব।
দুইশো নিরানব্বই টাকা অনলি। ওকে,
এবং এই প্রোডাক্টটা বিক্রি করছি এই যে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এই যে এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা। ওকে, এগারোশো টাকা। ওকে,
এগারোশো টাকার প্রোডাক্ট দুইশো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা।
মানে আজকে প্রত্যেকটা প্রোডাক্টেই একদম মানে সেই লেভেলের ই থাকবে যে আসলে কাস্টমার বুঝুক যে না কি আছে। হুম,
আচ্ছা, এগারোশো টাকার shoes যে আপনি দুইশো নিরানব্বই টাকায় দিচ্ছেন, এটা ইউজ করা যাবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ইউজ করা যাবে, ছয় মাস এক বছর এটা এমনিতে ইউজ করতে পারবে।
আর এটা কিভাবে পসিবল সেটা আমাকে একটু বলেন তো।
এটা পসিবল তার কারণ হচ্ছে যে যেহেতু ম্যাকটা আমি নিজে করি, মেটেরিয়াল চায়না থেকে আসে, ফিটিংটা আমাদের ফ্যাক্টরিতে হয়, নিজে করি।
হুম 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 আচ্ছা,
আর আমি সবসময় হোলসেল করার চেষ্টা করি, কিন্তু আজকে হোলসেল রেটেই প্রোডাক্টগুলো মানুষকে দিচ্ছি।
ওকে, আপনার এখান থেকে কি হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে?
হোলসেলটাই করি, মূলত আমি হোলসেলই করি, যেহেতু আমার নিজের ফ্যাক্টরি আছে, নিজের শোরুম আছে, আমি হোলসেলটাই করি।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
রিটেলটা খুব কম করি, হোলসেলটা আমার বেশি হয়, যার কারণে। হ্যাঁ, তারপরে শুরু করি যে ডক্টরের ভিতরে আমাদের কিছু প্রোডাক্ট আসছে, এই যে এগুলি অন্য কোনো শোরুমে আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা, আমার এখানে নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম নয়শো নিরানব্বই টাকা, একদম রাফ ইউজের জন্য খুবই সুন্দর,
নয়শো নিরানব্বই, এটা কিন্তু অনেক সফট একটা প্রোডাক্ট। হ্যাঁ, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত একদম এগুলি পরে আপনার অফিস থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় যেতে পারবে, বিশেষ করে বাবা মা ভাই বোন যারা সবাই যেতে পারবে।
একদম সবাই
হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকা, প্রত্যেকটা সাইজ মানে প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ সাইজ আছে।
সবগুলোরই হচ্ছে সাইজ আছে,
ডক্টরের ভিতরে এই যে একটু উঁচু খোঁজে অনেকে, ব্যালেন্সিল, এটা কিন্তু অনেক সফট।
একদম ব্যালেন্স হিল।
হ্যাঁ, একটু উঁচু খোঁজে, এই যে এটা, এটার প্রত্যেকটারই তিনটা সাইজ আছে।
ওকে ওকে, আচ্ছা,
বেনসন কালার, এই কালারটা কিন্তু খুবই মানে খুবই সুন্দর একটা colour, Benson colour, black colour, chocolate colour, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা glazy একটা লুক দেয়। ওকে
এই যে তিনটা সাইজ, সাইজ অ্যাভেলেবেল। এটা লোক সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা।
ওকে, সাতশো নিরানব্বই টাকা।
এটা আমরা সাড়ে আটশো টাকা করে হোলসেল বিক্রি করি, ঠিক আছে।
আর আচ্ছা, এক পিস করে নিতে পারবে এই প্রাইসে?
হ্যাঁ হ্যাঁ, এক পিস পেয়ার করে নিতে পারবে, এক জোড়া করে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে বেল্টাল একটা প্রোডাক্ট।
ওকে ওকে,
হ্যাঁ, এটারও মানে যারা রাব ইউজ করে, অফিস করে, ছেলে মেয়ে নিয়ে স্কুল কলেজে মাদ্রাসা যায়, তাদের জন্য একটু মধ্যম, এটা ইয়াংরাও পড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 একদম সব এইজের মানুষরাই পড়তে পারবে।
হ্যাঁ, সব এজের মানুষ এটা পড়তে পারে, ঠিক আছে। এই যে আপনার তিনটা সাইজ, সাইজ অ্যাভেলেবেল আর সাতশো নিরানব্বই টাকা, অর্থাৎ আটশো টাকা, ঠিক আছে।
ওকে, কালার আছে।
এরপরে হ্যাঁ কালার আছে। তারপর হচ্ছে এই যে দেখেন, এটার আবার ডক্টরের ভিতরে আরেকটা ইস্যু, এটার আপনার সাইজ অ্যাভেলেবেল আছে তিনটা কালার, এই যে একটা বেনসন, একটা ব্ল্যাক, একটা লোক অফ হোয়াইট, এটার ভিতরে আবার একটা মাস্টার কালার, কফি কালার আছে, এই যে এই কফি কালার একটা আছে, চারটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, দারুণ। আচ্ছা, কফি কালারটাও আছে। ওকে ওকে ওকে, কালার কিন্তু মোটামুটি এগুলো সবগুলো স্ট্যান্ডার্ড কালার।
মানে কালার সাইজ হিউজ হবে, সাতশো নিরানব্বই। সবগুলো স্ট্যান্ডার্ড কালার এবং সবগুলো রাব ইউজ করতে পারবে, ঠিক আছে? ডক্টরের ভিতরে সবগুলো রাব রাব ইউজ করতে পারবে।
ওকে,
সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
অনলি। ওকে, আচ্ছা আচ্ছা,
অনলি সাতশো নিরানব্বই টাকা। মানে এখন মানে যা আছে আর কি, ঠিক আছে, একদম দিচ্ছি ধামাকা অফারে।
ওকে ওকে,
এই যে এটার ভিতরে তিনটা কালার আছে, ঠিক আছে? এই যে অপারেশনের ভিতরে, ডক্টরের ভিতরে এটা তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, সাতশো নিরানব্বই টাকা, অর্থাৎ আটশো টাকা, ঠিক আছে?
দেখেন তিনটা কালার। ওকে, আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এটার ভিতরে আবার তিনটা কালার আছে, এই যে সেম মালটাই, এই কালার, তিনটা কালার হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা হচ্ছে উইথ বেল্ট, এটা হচ্ছে উইদাউট বেল্ট।
হ্যাঁ, উইথ বেল্ট, এটা উইথ বেল্ট, ঠিক আছে? এই বেল্ট সহকারে আপনার এটা প্রত্যেকটা প্রোডাক্টে মানে অনেক সফট কিন্তু, এটা অনেক সফট, ঠিক আছে?
হুম, একদম দেখে বোঝা যাচ্ছে।
একদম দেখে বোঝা যায়। এটাও সাতশো নিরানব্বই টাকা, মানে মানুষ বুঝবে না যে আসলে ওনার পায়ে এত জুতা আছে, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে দেখেন এই যে বউটাই, Benson colour, chocolate colour, black colour, এটারও আপনার তিনটা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
black colour. ওকে, আচ্ছা, ওকে, তিনটা কালার আছে।
এই যে তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার আছে, size available thirty six forty one পর্যন্ত, সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ওকে, দারুন দারুন।
এটারও আপনার তিনটা কালার, সেম তিনটা চারটা কালারই হবে।
ব্যালেন্স হিলের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলি ব্যালেন্সিলের ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আপনাকে বলি আপনার ভিডিওর মাধ্যমে, যাদের পা মানে পাও তো একদম মনে করেন বে সাইজ, কোনো সাইজ নাই, বিগ, যত বড় পা হোক পায়ের জুতা আমার পক্ষে এখানে পাওয়া সম্ভব, যত ছোট পা হোক আমার এখানে জুতা পাওয়া সম্ভব, আমরা একদম পুরো তৈরি করে দেবো, ঠিক আছে?
ওকে, হুম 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 হুম, ওকে, দারুন। অনেকে আসলে সাইজ নিয়ে একটু ঝামেলায় পড়ে যান, টেনশন নাই, চলে আসবেন সানি ফুটওয়্যারে।
সাইজ নিয়ে ঝামেলা পড়ে যায়, তারা সাইজের জন্য জুতা পাই দিতে পারে না। যারা এই ধরনের প্রবলেমে পড়ে তাদের জন্য সানি ফুটারে স্বাগতম, ঠিক আছে? এই যে এটারও চারটা কালার সেম, এই সেম ডিজাইনটাই বউর মতো, এই চারটা কালার হবে, সেম ডিজাইনটাই চারটা কালার হবে।
ওকে ওকে, বোর মধ্যে। আচ্ছা, ওকে
আবার এইটা একটা ডিজাইন বউটাই, ঠিক আছে? বউটাই, এটা লোগা সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা।
ওকে, হুম হুম হুম,
ঠিক এই প্রোডাক্টটাই আবার অন্য একটা ডিজাইন হবে, এরকম কালার হবে চারটা, ডিজাইন হবে এটা, কালার হবে এরকম চারটা, ঠিক আছে?
আচ্ছা, এটা ডিজাইন হবে এটা। ওকে, আচ্ছা,
সেম কালার সেম সাইজ, চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে? সাতশো নিরানব্বই টাকা।
ও ওকে ওকে,
তারপর হচ্ছে ব্যালেন্সের ভিতরে যার একটা দুই বেল্ট, হ্যাঁ হ্যাঁ টু বেল্ট, এরও দেখেন সাইজ অ্যাভেলেবেল, মানে প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
দুই বেলটা একদম।
এটা হচ্ছে লোকা ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা, দারুন দারুন। ওকে,
তারপর মানে আপনার কাছে যত প্রোডাক্টে পাবেন আপনি দেখেন এই যে প্রোডাক্ট, মানে কত সুন্দর একটা প্রোডাক্ট দেখছেন, এই যে
আপনার কেমন হিলের মধ্যে লাগবে, কেমন ডিজাইন লাগবে, কোন সাইজ লাগবে, কোন কালার লাগবে, <laughs> সব অ্যাভেলেবেল।
ডিজাইন লাগবে, কোন সাইজ লাগবে, কোন কালার লাগবে, সব সম্ভব অ্যাভেলেবেল, ঠিক আছে? এই যে সাতশো নিরানব্বই টাকা, দেখেন কত সুন্দর একটা কালার, বক্স সিলের ভিতরে কত সুন্দর একটা জুতা, ঠিক আছে?
ওকে ওকে ওকে, বক্স হিলের মধ্যে আছে, খুবই সুন্দর একদম।
কত সুন্দর, সাতশো নিরানব্বই টাকা।
ওকে, হাফ শুর মধ্যে আছে, খুবই সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্টেই সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আপনার আমি অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আমি দিতে পারবো, ঠিক আছে? সাতশো নিরানব্বই টাকা। এই যে দেখেন পাম্পি, একটা কালার, দুইটা কালার, ঠিক আছে, তিনটা, এই যেটা চারটা, ভেলভেট কাপড়ের সব কটা চারটা পাঁচটা করে কালার আছে, চারশো নিরানব্বই টাকা।
ওকে, ভেলভেটের মধ্যে আছে। ওকে, তিনটা কালার, চারটা কালার। ওকে,
ড্রেসের সাথে ম্যাচিং করে যেমনি খুশি তেমনি পরতে পারে, চারশো নিরানব্বই টাকা।
একদম। ওকে,
এই যে দেখেন এই হিলের মাল এত সস্তা, দেখছেন? দেখেন তিনটা কালার, ঠিক আছে, একটা, দুইটা, তিনটা।
খুবই সুন্দর। হুম হুম, ওকে,
কয় টাকা দিন কোন?
আহ পনেরোশোর মধ্যে দিয়ে দেন ভাই।
না না, চারশো নিরানব্বই টাকা দিয়ে দিলাম, জান চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে, চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকায় আমাকে পুরো পুরো আহামক বানায় দিলেন।
এই যে দেখেন ডক্টর শু, ঠিক আছে, দেখছেন কত সুন্দর প্রোডাক্ট, মানে এগুলি খুবই হালকা, অনেক সুন্দর রাব ইউজ করার জন্য।
ওকে, আচ্ছা,
এক জায়গায় যদি একটা মানুষ যায় যে না এটা একটা জুতা পাই দিছি, দেখেন জুতাটা কত সুন্দর লাগে পায় একদম, দেখছেন মানে অনেক কমফোর্টেবল, মনে হয় না যে আমার পায়ে কত সুন্দর, দেখছেন মানে লং জার্নিং করার জন্য সবাই যেমনি খুশি এমনি পাই দিত, সারাদিন পাই দিত, মনে হয় না যে একটা জুতা পাই দিচ্ছি, এত সফট তলে, ঠিক আছে, ঠিক আছে।
হুম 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 দেখেন ভাইয়া পরে দেখিয়ে দিচ্ছে একদম, মানে লং জার্নির জন্য কিন্তু পারফেক্ট, খুবই কমফোর্টেবল। একদম একদম।
এবং সোল কিন্তু ক্রেপ সোল, নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, নয়শো নিরানব্বই টাকা।
ওকে, কেপসল, ওকে ওকে, দারুন
তারপরে দেখেন এই যে পাম্পি, আমার কাছে ভাই এই দেখেন কত সুন্দর, দেখছেন চায়না হিল ফিটিং বাংলাদেশে।
ভাই। এগুলো যে অনেকেই হচ্ছে shoes দেখতে গেলে ভেঙে দেখায়।
না ভাই এটা ভাঙার কোনো সিস্টেম নাই তো, এটা তো রাবার না যেটা ভেঙে দেখাবো, ভাঙার মতো জিনিস আপনার আমার কাছে আছে, আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা, ওকে
ভেঙে পকেটে নেবে। এই যে দেখেন আপনার চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ওকে ওকে,
এটার ভিতরে কয়টা কালার দেন? একটা, দুইটা, তিনটা, ষাট টাকা, ষাটটা, আট টাকা, দশটা কালার হবে, ঠিক আছে।
একটা
এই যে দেন আপনি কালার দেখেন, কালার অভাব নেই ভাই, দেখছেন কতগুলা কালার চাই দেন আপনি, দেখেন এই যে কালার, এই যে
অনেকগুলো কালার। <laughs> অনেকেই আসলে কালারফুল shoes খোঁজেন, তো অনেক জায়গায় পাওয়া যায় না এই কালারফুল shoes গুলো।
হ্যাঁ ড্রেসের সাথে ম্যাচিং করে ওই যে দেন, এই যে দেন, এই যে কালারফুল shoes চাই দেন, এই যে অভাব নেই, ঠিক আছে।
ওকে, দেখেন অভাব নাই, অনেক অনেক কালারফুল আছে,
কালারফুল shoes এই যে চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
অনলি চারশো নিরানব্বই টাকায়।
আগে বিক্রি করছি দেন এই যে বারোশো টাকা, দেখছেন এই যে বারোশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার মাথা নষ্ট করার মতো আর একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন কালার, এটা হিলটা কি দেখছেন?
এটার হিলটা কিন্তু দারুণ, এটার হিলটা আমার খুব ভাল লাগে।
হ্যাঁ এটা হিলটা কিন্তু দারুণ। এই যে দেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এই যে এটা তিনটা কালার, এই যে সামনে ডালান তিনটা কালার, এই যে দেখেন,
দেখেন হিলের প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর, ডিফারেন্ট। ওকে, দেখেন একদম হচ্ছে পিঙ্ক কালার, একদম হট পিঙ্ক কালার,
ঠিক আছে, এই যে পিঙ্ক কালার দেখছেন, এই যে হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে দেখেন আপনার তিনটা কালার, এটারও কালার আছে আপনার তিনটা, এই যে তিনটা কালার, ঠিক আছে।
দেখেন গ্রিন, রয়্যাল ব্লু কিন্তু এটা, আর হচ্ছে হট পিঙ্ক,
হ্যাঁ রয়্যাল ব্লু আর ব্লু হট, এই যে দেখেন হিলগুলা কি দেখছেন, চারশো নিরানব্বই টাকা,
হিল খুবই সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্নের। ভাই মানে
মানে হিলের দাম আছে এক হাজার টাকা, আর সেই জুতা আমি দিচ্ছি চারশো নিরানব্বই টাকা। এখন মনে করেন অনেকে ভাববে, অনেকে ভাববে যে আমার মাথা নষ্ট হয়ে গেছে, আসলে নষ্ট না, একদম ঠিক।
মানে
সানি ফুটারে যেটা করে, ঠিক আছে, এটা আমার অলরেডি অনেকে বলে।
যারা বিজনেস করে ভাই তাদের সমস্যা হবে তো।
এই যে দেখেন আপনার, আপনার এই যে দেখেন, ঠিক আছে, এটার এই কালার আছে আপনার অনেকগুলা, এটারও কালার আছে অনেকগুলা, ঠিক আছে।
আচ্ছা, ওকে
চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
ওকে,
তারপর হচ্ছে আপনার বুস্টন, এই যে দেন,
মানে এইখানে আসলে আপনি ম্যাক্সিমাম shoes গুলো এক হাজার টাকার নিচে পাবেন।
হ্যাঁ এই যে ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ওকে,
লেডিস জুতা এক হাজার টাকা নিচে আছে, এই যে ছয়শো নিরানব্বই টাকা, দেন কালার, এই যে দেন ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ছয়শো নিরানব্বই টাকা। ওকে ওকে,
এই দেন ছয়শো নিরানব্বই টাকা, কালার ডিজাইন, এই যে দেন ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই।
আচ্ছা, ওকে,
মানে প্রোডাক্ট আপনি কতই দেখবেন ছয়শো নিরানব্বই টাকা। আপনার দেখালে আমি সারাদিন দেখাইতে পারুম, ঠিক আছে।
ছয়শো নিরানব্বই টাকা। শুজের আসলে অভাব নাই,
হ্যাঁ এই যে যারা উঁচা বুস্টন চায়, অনেক আছে উঁচা খোঁজে, তাদের জন্য এই যে এটা দেখছেন, এই যে কালার চারটা পাঁচটা করে কালার আছে আপা প্রত্যেকটা প্রোডাক্টে।
অনেক উঁচা খুঁজে একদম। ওকে ওকে, দেখেন কি সুন্দর, মানে
এই যে অনেকে সাদা পছন্দ করে, সাদাও আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখেন, মানে অন এত সুন্দর একটা প্রোডাক্ট।
একদম
এই যে দেখেন ডক্টর আসেন, ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেন কালার, বেনসন কালার সুন্দরের শেষ নাই।
দেখেন মানে সুন্দরের শেষ নাই আসলে।
এই যে দেখছেন, আর সাতশো নিরানব্বই টাকা প্রোডাক্ট দেখেন, সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা, সাতশো নিরানব্বই টাকা অনলি। ওকে ওকে,
প্রোডাক্ট মানে প্রত্যেকটা আপনারা দেখাইলে সারাদিন দেখাচ্ছে, তারপর সারাদিন তাহলে শেষ হবে না।
সারাদিন দেখালে শেষ হবে না ভাইয়া। আপনি হচ্ছে এবার কিছু হিল দেখিয়ে দেন।
এবার হচ্ছে আমি আপনাকে জেন্টস দেখাই আসেন।
আচ্ছা, জেন্টস দেখান। ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, যারা পেন্সিল খোঁজেন, যারা পেন্সিল খোঁজেন তাদের জন্য এই যে পাঁচশো পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে, চারশো নিরানব্বই টাকা।
পেন্সিল হিল যারা চাচ্ছেন তাদের জন্য একদম দেখেন এখানে আছে অনেকগুলো আছে।
এই যে দেখেন, দেখছেন, এই যে কালার দেখেন, মানে কি অবস্থা দেখছেন, খুবই সুন্দর।
ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর।
এটা চারশো নিরানব্বই টাকা, এটা লোক সাতশো নিরানব্বই টাকা। দেখেন প্রোডাক্ট, মানে প্রত্যেকটা প্রোডাক্টে আছে ভাই।
আচ্ছা, ওকে ওকে,
প্রোডাক্ট আপনারে আমি যদি দেখাইতে থাকি সারাদিন দেখান লাগবে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর, একটু হ্যাঁ ওয়েস্টার্নের সাথে এগুলি খুবই সুন্দর, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
এগুলো হচ্ছে ওয়েস্টার্নের সাথে খুবই পারফেক্ট লাগে। ওকে ওকে, দারুন দারুন। আচ্ছা
একেবারে মানে আপনাকে এই এই যে দেখেন আপনার গ্লাস সিলের ভিতরে, ঠিক আছে, এটারও সাইজ আছে, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এই যে আপনার ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, অনলি ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই অনলি। ওকে, আচ্ছা,
তা আমাদের এখানে ধরেন আপনার অনেক, এই যে এটার ভিতরে দুইটা তিনটা কালার আছে, ঠিক আছে, আপনার
ওকে, দেখেন শুজের আসলে অভাব নাই, ভরা ভরপুর শুজ।
অভাব নাই আপনার।
ওকে, ভরপুর শুজ আছে এখানে। ওকে, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। ওকে, এটার হিলটা কিন্তু ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে আছে। আচ্ছা, এটার মেটেরিয়াল কি ভাইয়া? এটা কি পিওর লেদার?
না না, এটা আর্টিফিশিয়াল লেদার, Artificial leather দেখছেন, এটারও যে কালার আছে দুইটা, দেখেন এই যে প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, হ্যাঁ একদম ঠিক আছে, এই যে কালার আছে, হ্যাঁ কালার আছে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তাহলে ও আচ্ছা, artificial leather. Okay okay, কালার হচ্ছে দেখেন মিন্ট আর হচ্ছে একদম লাইট একটা পিঙ্ক, মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ এবার আসেন আপনি জেন্টসের ভিতরে ঢুকি, জেন্টস কালেকশন ঢুকি, দেখেন এই যে আপনার মানে এই জুতাগুলা বোঝা হয় না, মানে এরকম বাইঙ্গা পকেট লয়ে দেখছেন কত সুন্দর প্রোডাক্ট, মানে এই জুতাগুলারে আমার কাছে মনে হয় না যে আমি জুতা লয়ে দাঁড়ায় আছি, ঠিক আছে, সুপার।
ওকে, এবার আমরা একটু জেন্টস কালেকশন দেখে নেই। একদম সুপার,
মানে এক জোড়া জুতা জুতা আমি এরকম ভাঙি, ভাঙা জুতা দুইটার আমি দুই সাইডে লেখা খাড়াই থাকি, আপনার কাছে মনে হয় আমার জুতা আছে, ঠিক আছে, এরকম জুতা মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
একদম তাই। ওকে, মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার, আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারলে ওনার পছন্দ মতন যেই কয় জোড়া নিতে পারে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদার, কোনো এটাই মাত্র এগারোশো টাকা, এই যে মাত্র এগারোশো টাকা, ঠিক আছে।
ওকে ওকে ওকে, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। ওকে, আচ্ছা,
এই যে দেখেন আপনার মাত্র এগারোশো টাকা, এগারোশো নিরানব্বই টাকা, সরি এগারোশো নিরানব্বই টাকা এটা, ঠিক আছে, এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা। ওকে ওকে,
এখন আসেন আপনার এখানে দুই বেল্টের, এই যে এটি লোক আপনার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা। ওকে ওকে,
এই যে এখান থেকে সামনে আসেন, এই যে এখান থেকে যা আছে সব মনে করেন নয়শো নিরানব্বই, এটা হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই, এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
হুম হুম, ওকে, এগারোশো নিরানব্বই। আচ্ছা, ওকে,
এই যে আপনার এটা হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, মানে এখান থেকে যা আছে সব নয়শো নিরানব্বই টাকা, শুধু এগারোশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে দেখেন কেস, মানে সাড়ে পাঁচ হাজার টাকার কেস এখন পাইতেছেন আপনার মাত্র চব্বিশশো টাকায়।
মাত্র চব্বিশশো টাকায়,
এই জুতাটা যারা চিনে, আসলে আমি নামটা বললাম না, এটা যারা চিনে তারা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা কিনে, ঠিক আছে। এই যে দেখেন আর হ্যাঁ, এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনে, কিন্তু আমার এখানে সাড়ে চার হাজার পাঁচ হাজার না, আমার এখানে মাত্র দুই হাজার চারশো চব্বিশশো টাকা, ঠিক আছে?
সিক্স সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টেরও কিন্তু বেশি পড়ছে। ওকে ওকে,
চব্বিশশো টাকার ভিতরে এটা পাইতেছেন। দেন কালার আছে আপনার পাঁচটা, সাইজ অ্যাভেলেবেল। ওই যে দেখেন কার্টুনে করে প্রোডাক্ট এনে থুয়ে দিচ্ছে, ওই যে কার্টুনটা বাইরেতে কার্টুনটা দেখাই নিয়ে আসেন, যান আরো সামনে যান, অভাব নাই।
দেখেন আসলে অভাব নাই। দেখেন এই যে কার্টুন গুলো দেখতে পাচ্ছেন,
ওই যে কার্টুন, কার্টুন আমরা ধরেই নিয়ন্ত্রী, ঠিক আছে? মানে এরকম দেখে নিবেন প্রত্যেকটা মনোগ্রাম সহকারে, বক্স সহকারে এরকম দেখে নিবেন, ঠিক আছে?
দেখেন।
মাত্র চব্বিশশো টাকা।
ওকে ওকে ওকে,
অনেকে বলবে যে ভাই কেমনে কি সম্ভব, আসলে সম্ভব, কারণ আমি যেহেতু হোলসেল করি আমার পক্ষে সম্ভব।
হুম হুম হুম,
এটা তো ভাই রয়্যাল কোবরা, ঠিক আছে? এটা রয়্যাল কোবরা। এই যে দেখেন এটা বক্স সহ আছে, এই যে এরকম, এই যে বক্স সহ, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে বক্স সহ দেখেন।
এরকম একটা ব্যাগ থাকবে, এরকম বক্স সহ।
ওকে
যারা কিনে তারা চিনে, হ্যাঁ যারা কিনে তারা চিনে, হ্যাঁ।
ওকে, খুবই প্রিমিয়াম ভাবে কিন্তু একটা বক্স করা আছে।
এই যে রয়্যাল কোবরা, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটাও আপনি পাবেন মাত্র উনিশশো নিরানব্বই টাকায়।
মাত্র উনিশশো নিরানব্বই টাকায়।
দেখেন যারা মোটরসাইকেল চালায়, রাব ইউজ করে, সারাদিন তো আপনি দৌড়াদৌড়ি করেন, ঠিক আছে?
হুম হুম হুম,
এই যে দেখেন যারা মোটরসাইকেল চালায় তাদের জন্য এই জুতাটা খুবই, মাত্র উনিশশো নিরানব্বই টাকা, উনিশশো নিরানব্বই, উনিশশো নিরানব্বই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে আপনি দেখেন কালার কি কালার, হ্যাঁ এগুলো তো বাইরের অন্য অন্য শোরুমে আমি তিন হাজার চার হাজার টাকা করে বিক্রি করে, ঠিক আছে?
খুবই সুন্দর সুন্দর কিছু কালার আছে কিন্তু
এই যে দেখেন আপনার অফিসের জন্য, হ্যাঁ এই যে যারা সারাদিন অফিস করে তাদের জন্য দেখছেন কত সুন্দর।
একদম। ওকে, ফর্মাল shoes গুলো।
এটা কিন্তু পিওর সোল অক্সফোর্ড, হ্যাঁ এটা পিওর সোল, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই যে দেখছেন কত সুন্দর জুতা, মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, নিরানব্বই টাকা, ঠিক আছে?
ওকে ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টই আপনার অ্যাভেলেবেল আছে। এই যে নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে?
নয়শো নিরানব্বই টাকা। ওকে ওকে,
নয়শো নিরানব্বই টাকা। এই যে দেখেন আপনার এই যে এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এগারোশো নিরানব্বই টাকা। মানে আপনার প্রোডাক্ট দেখাইলে আপা সারাদিন দেখানো যাবে, সারাদিন দেখাইতে পারেন, ঠিক আছে?
অনেক প্রোডাক্ট আছে ভাই, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা লাস্ট হচ্ছে কিছু কেটস দেখে শেষ করে দিব।
এবার কেস দেখাই আসেন, কেস, শুধু কেস দেখাই। এই যে দেখেন লেডিস কেস, ঠিক আছে?
ওকে,
কত সুন্দর কেস দেখেন আপনার, এই যে এই যে দেখেন কেস আপনার পিঙ্ক কালার, কালারটাকে দেন কি চমৎকার একটা কালার ভাই, খুবই সুন্দর একটা কালার, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো, এই যে মাত্র সাতশো, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কালার, একদম মাত্র সাতশো টাকা। ওকে ওকে, আচ্ছা, দারুণ,
মানে এই যে ওইটা দেন, ওইটা বাইর করেন, এই যে দেখেন মাত্র সাতশো টাকা, এই যে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় কিন্তু আপনি দারুণ দারুণ কেটস গুলো কিনতে পারছেন।
আপনি এখানে আসেন না, এই যে দেখেন চায় দেন, এই যে সাতশো টাকা, ঠিক আছে?
দেখেন এখানে হচ্ছে ওকে,
এই যে এখানে দেন আপনার একেবারে এই পর্যন্ত শুরু করে তো নিচ পর্যন্ত পুরোটাই কেস ভাই, ওইটা থুয়ে দিছি, হ্যাঁ একবার এই যে দেন বেলাক, ঠিক আছে?
পুরোটাই হচ্ছে একদম জায়গা নাই লিটারেলি,
না না আপনার আপনি দেখাইলেন না সারাদিন, আপনি এটা দেখেন প্রচুর কেস আছে, ঠিক আছে? সাতশো টাকা করে, সাতশো টাকা করে শুধু সবগুলা, যে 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 কয় জোড়া নিতে পারে ইচ্ছা মতো ইচ্ছা মতো করে দিতে পারবে, ঠিক আছে?
একদম। ওকে, সবগুলোই সাতশো টাকা করে।
মানে প্রোডাক্ট প্রোডাক্ট আছে, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম,
প্রোডাক্টের অভাব নেই ভাই। এই যে দেখেন আপনি দেখেন, আহেন আর একটু জিনিস আপনি দেখাই, এই যে কালার দেখেন ড্রেসের সাথে ম্যাচিং করে তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, মানে ছয়টা সাতটা কালারই আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু আছে। তিনশো নিরানব্বই। ওকে, আচ্ছা, তিনশো নিরানব্বই, চিন্তাই করা যায় না একদম। ওকে, আরো কি চান বলেন, আর কি দিবে আপনাদেরকে সানি ভাই?
ছয়টা সাতটা কালারই আছে প্রোডাক্টে। আর আর মানে আমি কি দেখাবো বলেন, ছয়টা সাতটা কালারই আছে। এই যে এই যে দেখেন তিনশো চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
ওকে, চারশো নিরানব্বই। আচ্ছা,
চারশো নিরানব্বই, মানে কালার আছে। এই যে দেখেন চারশো নব্বই, এই যে চারশো, মানে বেলাক কয়টা কালার এটা দেয় নাই আমাদের, বেলাকের ভিতরে দেন দুইটা কালার,
চারশো নিরানব্বই। ওকে, একদম দেখেন একটা ম্যাট আর একটা গ্লোজি।
হ্যাঁ বেলাকের ভিতরে দুইটা কালার, ঠিক আছে, চারশো নিরানব্বই টাকা।
ওকে,
মানে প্রোডাক্ট আপনার হিউজ প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, প্রোডাক্টের কোনো কমতি নাই।
আচ্ছা,
এই যে দেখেন চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই, দেখছেন তিনটা কালার।
চারশো নিরানব্বই। ওকে
মানে মানুষ মনে করে কি প্রোডাক্ট নাই, এই যে দেখেন আমি আপনাদের দেখাই, আসেন, ঠিক আছে, ভিডিও আর বড় করুন না, ভিডিও ছোট করে দেন, ঠিক আছে। দেখেন এই দেন প্রোডাক্ট, এটি সব স্টক প্রোডাক্ট হয়েছে।
ওকে
এই দেন প্রোডাক্ট, এই যে দেন আপনার এই যে প্যাকেটে প্যাকেটে সব ডেলিভারি অলরেডি অনলাইনে, ঠিক আছে, এই যে সব ডেলিভারি, ডেলিভারি অনলাইনে।
ওকে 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 ওকে, এগুলো সব হচ্ছে ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ এই অনলাইনগুলো সব ভেন্ডর রাখছি, মানে মনে করে এই যে দেন নামে নামে একজন প্যাকেট করে, ঠিক আছে, নামে নামে প্যাকেট করা।
ওকে, একদম দেখেন।
তবে প্রত্যেকটা প্রোডাক্টেরই, হ্যাঁ ঠিক আছে,
ওকে, প্যাকেট হচ্ছে সবগুলো, আসলে রানিং প্যাকেট হচ্ছে, এগুলো চলে যাবে।
হ্যাঁ। তো আপনার ই দেন সর্বশেষ আকর্ষণ দেখেন ব্যাগ আসতেছে, এটার আপনার মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার হবে, মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ব্যাগের রেট কত জানেন?
কত?
নয়শো নিরানব্বই টাকা, all over Bangladesh challenge.
Okay okay,
এই ব্যাগ দ্বিতীয় আর এক পিস কোথাও পাবে না, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে জাস্ট লাস্ট আকর্ষণ, আপনাদেরকে জানিয়ে রাখলাম।
হ্যাঁ জাস্ট লাস্ট, এই যে দেখছেন মানে কত সুন্দর একটা ব্যাগ, নয়শো নিরানব্বই টাকা। মানে এইটা নিলে মানে লুকটা চেঞ্জ হয়ে যায়।
ওকে, একদম একদম।
হ্যাঁ
ওকে, অনেক অনেক শুজ আছে, যারা হচ্ছে শুজ লাভার বা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন সানি ফুটওয়্যারে। যারা আশেপাশে আছেন তারা অবশ্যই ধানমন্ডিতে চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে সানি ফুটওয়্যার সীমান্ত সম্ভার মার্কেট, দ্বিতীয় তলা, এগারোশো সতেরো নম্বর দোকান, এসকেলেটার উঠলেই হাতের বামে।
আচ্ছা, যারা অনলাইনে নিবে তারা কিভাবে অর্ডার করবে সিস্টেমটা বলে দেন।
যারা অনলাইনে নেবে তাদের, এর আগে একটু বলি, আর আগের ভিডিওতে হয়তো অনেকে অনলাইনে আমরা দিতে পারি নাই, কিন্তু তারা এই অফার প্রাইসে প্রোডাক্টটা পাবেন, টেনশন করার কোনো কারণ নেই।
আচ্ছা ভাই দিতে পারেন নাই কেন?
দিতে পারি নাই তার কারণ হচ্ছে সাইজের আমাদের প্রবলেম ছিল, সাইজের কারণে হয়তো দিতে পারি নাই, কিন্তু এই প্রোডাক্টটা তারা পাবে, সেম অফার প্রাইসে প্রোডাক্টটা তারা পাবে এবং আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
যারা প্রোডাক্ট নেবেন তাদের স্ক্রিনশট দিয়া নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন।
ওকে ওকে,
অনেক সময় দেখা যায় আমরা ফোন দিয়ে রিসিভ করতে পারি না, কারণ একটা ফোন তো আসে না ভাই, চারোটাতে ফোন আসে, কিন্তু সবাইকে ফোন ব্যাক করা হবে, সবাই প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম, একদম।
সবাই ভালো থাকবেন, সারা দেশ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সারা দেশ থেকে তো নিতে পারছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।